সিঙ্গেল যে ড্রেসিং টেবিল, সবচেয়ে ড্রেসিং এর জগতে ছোট সাইজটা, এটা নিতে পারবে মাত্র ৬৫০০ টাকা।
আচ্ছা,
এগুলি কিন্তু হাতে কাজ করা ভাই। এখানে কিন্তু আপনার গোলাপের কলিতে একদম ভরপুর কাজ করা আছে। এগুলি কিন্তু আপনার ৫ ফিট বাই ৭ ফিট ৭৫০০ টাকায়।
৭৫০০।
এটা হচ্ছে আপনার যশোরা কড়ই কাঠের, যেগুলি গ্যারান্টি থাকবে লিখিত ১০ বছর। আকাশমণি কাঠের, যেটা লিখিত গ্যারান্টি থাকবে ২০ বছর। এটা স্কোয়ার মডেলের ভিতরে মাত্র ৮৫০০ টাকায়।
জি জি জি।
আপনি ৫টা মাল নেবেন মাত্র ১০০০ টাকা অ্যাডভান্স করবেন, এক পিস মাল নেবেন মাত্র ১০০০ টাকা আপনি অ্যাডভান্স করবেন।
আচ্ছা,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু ভাই ফ্রি থাকে।
ওয়াল ক্যাবিনেটের কালেকশন দেখি।
অল ক্যাবিনেট, এটা কিন্তু আপনার ৪ পাল্লার অল ক্যাবিনেট। এই যে দেখছেন ভিতর বাইরে কিন্তু সম্পূর্ণ কাঠের।
এই যে সব দেখেন।
এটা কিন্তু আপনার 5 সিটের সোফা সেট 2 2 1।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন তাদের জন্য আজকে আরো একটা নতুন কালেকশন নিয়ে আসলাম চাঁদপুর ফার্নিচার মার্ট থেকে। বিভিন্ন ধরনের ফার্নিচারের কালেকশন দেখাবো, কোনটা কোন কাঠের তৈরি, কিভাবে ডেলিভারি নিতে পারবেন, কতদিনের গ্যারান্টি থাকবে, এই শোরুম থেকে ফার্নিচার কিনতে হলে কত টাকা বুকিং করতে হয়, সবকিছু জানবো আমি বাদশা ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ইনশাআল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেকদিন পর আপনার শোরুমটা ভিজিট করতে আসা, দেখছিলাম নতুন নতুন আপডেট কিছু কালেকশন সংগ্রহ করে রাখছেন। তো এগুলো মূলত কি কাঠের তৈরি, কতদিনের গ্যারান্টি থাকবে, সবকিছু ভিডিওতে জানানোর চেষ্টা করবো।
জি,
তার আগে আপনার শোরুমে আসার ঠিকানাটা বলে দিবেন।
আমার শোরুম আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ চাঁদপুর ফার্নিচার মার্ট।
আচ্ছা, আমাদের যোগাযোগ সুবিধাতে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে তো যারা প্রবাসী ভাই আছেন?
জি জি অবশ্যই অবশ্যই আছে। হ্যাঁ, তাদের জন্য কি প্রবাসী বাংলাদেশি যারাই আছে সবার জন্যই একই ব্যবস্থা, ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে আমাদের ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আজকের ভিডিওতে কি কি ধরনের কালেকশন, কত টাকা থেকে শুরু হতে পারে?
ভাই আজকের ভিডিওতে সর্বপ্রথম দেখা যায় আপনার যশোর করে কাঠের ৬৫০০ থেকে খাট শুরু, ৬৫০০তে ড্রেসিং টেবিল।
আচ্ছা
তারপরে দেখা যায় আরো অনেক আছে ৭৫০০, ৮৫০০, বিভিন্ন কোয়ালিটির মাল আছে ভাই।
আচ্ছা, আমরা ভিডিওতে পর্যায়ক্রমে দেখাবো।
এটা দেখা যায় জি আজকে দুই ধরনের কাঠ দেখাবো। একটা হচ্ছে আপনার যশোর করে কাঠের, যেগুলি গ্যারান্টি থাকবে লিখিত ১০ বছর, আর আরেকটা হচ্ছে আকাশমণি কাঠের, যেটা লিখিত গ্যারান্টি থাকবে ২০ বছর।
আচ্ছা আচ্ছা, আমরা আকাশমণি দিয়ে শুরু করি।
জি জি আজকে আকাশমণি দিয়ে শুরু করুন ভাই।
জি, এগুলো কত সাইজে করা আছে কি আসার বিষয়?
এটা হলো আপনার সবচেয়ে বড় সাইজ ৬ ফিট বাই ৭ ফিট, যেটাকে আমরা কিং সাইজ বলি, ৬ বাই ৭।
জি,
আর এটার ফিটনেসটা বলে দিই, ফিটনেসটা হলো কিন্তু ২ ইঞ্চি ফিটনেসের ভাই। আর কাঠটা কিন্তু আপনার সম্পূর্ণ আকাশমণি কাঠের। আর আকাশমণি আছে কিনা আমি কি সত্য বলতেছি না মিথ্যা বলতেছি, যদি আপনি যাচাই করতে চান সেই ক্ষেত্রে আমার মালের পিছনটা দেখতে হবে।
এই যে রং ছাড়া আছে।
যদি আপনি যদি পিছনটা যদি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এটার ভিতরে কাঠটা কি আছে, আকাশমণি আছে না অন্য কোনো কাঠ আছে।
জি জি জি,
আর সবচেয়ে বড় কথা হলো ভাই সম্পূর্ণ কাঠের, ভিতরে কোনো বোর্ড বা অন্য কোনো জিনিস নেই, সম্পূর্ণ কাঠের। এটা আপনার হারমোনিয়াম মডেল বলি। কাজটা দেখেন কত সুন্দর ভাই, কত নিখুঁত ভাবে করা হয়েছে। লেগ সাইডটা হলো আপনার একেবারে সিম্পল কাজ করা থাকবে, এর সাইডে কিন্তু আপনার ভরপুর কাজ করা থাকবে।
এরকমের সলিড হবে। আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা, আজকে যেহেতু বগুড়া অনেকদিন পরে আইছে, এই বগুড়ার বিয়র যারা আছে, মানে যারা আমাদের কাস্টমার যারা আছে, সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আজকে কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু ভাই ফ্রি থাকবে।
জি জি জি, কি বলেন ভাই?
একেবারে সারা বাংলাদেশ মাল কিনবেন আপনি ঘরে বসে, টেনশন ডেলিভারি দেওয়ার আমার। আপনি ৫টা মাল নেবেন মাত্র ১০০০ টাকা অ্যাডভান্স করবেন, এক পিস মাল নেবেন মাত্র ১০০০ টাকা আপনি অ্যাডভান্স করবেন।
আচ্ছা, জি,
৫টা মাল যে আপনি নেবেন ১০০০ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা যখন আপনি হাতে মাল বুঝা পাইবেন বাকি টাকাটা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
আচ্ছা ভাই,
আমি এটা একটু প্রাইসটা বলে দেবো, আকাশমণি কাঠের এত সুন্দর একটা মাল, এটা আপনি নিতে পারবেন মাত্র ১৯৫০০ টাকা। এই যে পিছনে আরেকটা মডেল আছে দেখেন।
এই কাশ্মীরি কাঠের মধ্যে বিভিন্ন ডিজাইনও আছে।
জি ভাই, ডিজাইনের কোনো কমতি নেই ভাই। ডিজাইন যদি দেখা যায় যে আজকে সারাদিন লাগবে, সারা রাত লাগবে আপনার ডিজাইন দেখাইতেই ভাই।
আচ্ছা, এই একটা ডিজাইন দেখতেছিলাম।
তারপরে এই যে একটা ডিজাইন আছে দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
হুম,
এগুলি কিন্তু হাতে কাজ করা ভাই। এটা কিন্তু আপনার আকাশমণি কাঠের।
জি জি জি।
এখানে কিন্তু আপনার গোলাপের কলিতে একদম ভরপুর কাজ করা আছে।
হুম হুম হুম।
লেগ সাইডটা সিম্পল কাজ করা থাকবে। চাইলে প্রত্যেকটা মাল এই যে ভাই পিছনে কিন্তু আমি কালার ছাড়া রাখছি, আপনি চাইলে দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন।
এই যে দেখেন। আচ্ছা
আর আরেকটা কথা বলে দিই ভাই, এই আকাশমণি কাঠের যে মালগুলি আছে, এটার যে পাশিগুলি, এগুলি কিন্তু আপনার 6 ইঞ্চি বাই 2 ইঞ্চি আকাশমণি কাঠের পাশি পাবেন। বিশটা মেহগুনি 1 ইঞ্চি মোটা কাঠের, মাঝখানে ডাসাটা পাবেন মোটা কাঠের। এটা হলো আপনি মেহগুনি কাঠের, অরিজিনাল মেহগুনি, 19,500 বস।
আচ্ছা,
এই যে পিসেরটা যদি নেন সেম প্রাইজে মাত্র 19,500, 19,500।
19,500 টাকা। পাশাপাশি এই একটা ডিজাইন আছে।
তারপরে ভাই এই যে আকাশমণির আরো কিছু কালেকশন আছে ভাই, দেখেন ডিজাইন দেখলে ভাই মনটা ভরে যায়।
হুম,
এটা কিন্তু কত সুন্দর কাজ করা, সম্পূর্ণ কিন্তু হাতে কাজ করা।
ও
ফিটনেসটা কিন্তু 2 ইঞ্চি, 2 ইঞ্চি ফিটনেসের ভিতরে লেগ সাইডটা একেবারে সিম্পল কাজ করা আছে। আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ আকাশমণি কিন্তু আগে সব ডিটেইলস বলে দিচ্ছি ভাই।
জি জি জি।
প্রত্যেকটা মালের সাথে আপনি প্রত্যেকটা মালের কিন্তু পিছনে কিন্তু আমরা কালার ছাড়া রাখছি ভাই।
এই যে বাটামগুলো দেওয়ার উপকারিতা কি আসবে?
এটা উপকারিতা ভাই, এটা দেখা যায় একটা সাপোর্ট।
হুম হুম।
এটা যখন আপনি ঘরে নেবেন দেখা যায় এই জিনিসটা কিন্তু, এটা কিন্তু হেড বক্স, এটা কিন্তু হেড বক্সের উপরে কাঠ কিন্তু এত চওড়া হয় না, এটা কিন্তু আপনি হেড বক্সের উপরে ফিটিং করা।
আচ্ছা, জি জি জি। না, জি,
আর ফিটিং করা যে এটা কিন্তু আমরা কিন্তু আইখা ব্যবহার করি, যেটাকে আমরা ফোমাটা বলি। এই ফোমাটার আইখা কিন্তু জয়েন্ট কিন্তু ফাঁক হয় না ভাই।
ও জি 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 জি।
এটা প্রত্যেকটা মাল যেভাবে নিয়ে যে 20 বছর গ্যারান্টি দিন, আল্লাহর রহমতে 20 বছরই ব্যবহার করবেন।
হুম,
এই 20 বছরের আগে যদি একটা আকাশমণি কাঠে যদি একটু গুণ পোকায় ধরে, আপনি একটা মাল পুরান দিয়ে আপনি নতুন একটা মাল নিয়ে যাবেন, এটা একেবারে গ্যারান্টি সহকারে ভাই 19,500।
আচ্ছা, জি। আমরা একটু পরের ডিজাইনটা দেখি একটু।
জি, এই যে পিছনে যেটা আছে এটা কিন্তু আপনার 19,500 টাকা কলস মডেলের ভিতরে।
এই যে এগুলো কলস মডেল।
জি
আচ্ছা, আমরা যে কোনো ডিজাইন নিতে পারেন আপনি।
জি,
এখানে কয়েকটা ডিজাইন দেখালাম, এছাড়াও আরো ডিজাইন আছে। প্রাইস কিন্তু বাসা ভাই একই রাখছে।
সেম প্রাইসে থাকবে, মাত্র 19,500 টাকার ভিতরে থাকবে।
আচ্ছা, পাশাপাশি আরো একটা কালেকশন আছে,
কিন্তু ডিজাইন আপনার যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারবে, কারণ ভাই এক একজনের চোখের পছন্দ এক এক ধরনের, কারণ আমার পছন্দ আরেকটা বা আরেকজনের পছন্দ আরেকটা।
এই দেখেন। জি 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 জি। হুম
সেই ক্ষেত্রে দেখা যায় আপনার এক একটা এক এক কোয়ালিটির প্রাইসটা আপনার সেম প্রাইসে রাখছি, ডিজাইনটা শুধু ভিন্ন ভিন্ন করে দিছি।
হুম।
যার চোখে যেটা ভালো লাগে আকাশমণি কাঠের মাত্র 19,500 টাকা।
আচ্ছা, আমরা আপনাদের ডিজাইন দেখায় রাখবো, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই যে পিছনে বসে একটা আছে ফোম কাটিং। জি জি, একটা স্ক্রিনশট দিয়ে খালি ছবিটা পাঠিয়ে দিবেন। সেই ক্ষেত্রে আমার দেখা যায় মালটা ভিডিও কলে দেখাইতে সুবিধা হয় বা ডেলিভারি দিতে একটু সুবিধা হয়।
জি জি জি।
কারণ ভাই অনেক সময় অনেক কাস্টমারে বলে যে ভাই কয়েকটা ছবি পাঠান, ভাই আমার ঘরে মাল আছে 500, ছবি দেওয়া সম্ভব না ভাই।
হুম, জি, না না,
সেই ক্ষেত্রে আপনি যদি পছন্দ করে যদি আমার ছবি দেন, সেটা কিন্তু দেখাইতে আমার সুবিধা হয়।
অবশ্যই।
সেই ক্ষেত্রে এই আকাশমণি কাঠের আরেকটা ডিজাইন ভাই, লাভ মডেল, ইস ভালোবাসার কোনো কমতি নেই ভাই, পাতায় ভরপুর।
এটা কিন্তু লাভ মডেল।
আর ডিজাইনটা কিন্তু লাভের ভিতরে ভাই, মাল দেখলে ভাই মনটা ভরে যায়।
হুম,
কালার কম্বিনেশন গ্লেস, কাঠের যে একটা জিনিস যেটা আপনি ব্যবহার করতে পারবেন, ওই যে যেটা বলছি 20 বছর কিন্তু লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা, হুম,
এই আপনার লেগ সাইডটা সিম্পল কাজ করা থাকবে, হেড সাইডটার ভিতরে কিন্তু কাজের কোনো কমতি নাই। এই যে যে গ্লেজগুলি আছে ভাই, মালটা যখন আমরা ডেলিভারি দিই আমরা কিন্তু আবার ঘষা মাজা করি, ডেলিভারি গ্লেজ কইরা তারপরে কিন্তু মালটা ডেলিভারি দিই।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি আরেকটা কালেকশন দেখি ভাইয়া, 19,500 টাকা।
প্রাইসটা কিন্তু সেম প্রাইস বস, 19,500। এই যে পিছনে আরেকটা কালেকশন আছে ভাই, এটা কিন্তু আকাশমণি কাঠের, এটা কিন্তু ডিজাইনের কোনো কমতি নেই ভাই। এটা কিন্তু আপনার চাকরির ভিতরে দেখেন কত সুন্দর ডিজাইন করে দিছি, সেম প্রাইসে মাত্র 19,500 টাকা।
মানে এতক্ষণে আমি সেমি বক্সের যে কালেকশনগুলো দেখলাম, ফিটনেস যদি ঠিক থাকে ডিজাইনের কোনো সমস্যা না, প্রাইস একই থাকবে।
জি জি জি, সমস্যা নেই, প্রাইস সেম প্রাইসে থাকবে, মাত্র 19,500 টাকা থাকবে ভাই।
আচ্ছা, এখান থেকে আমার একটা রিকোয়েস্ট থাকবে আমাদের দর্শক শ্রোতা যারা আছেন সবার কাছে, যে যে ভিডিওটা দেখলেন সেখান থেকে যে পণ্যটা পছন্দ হবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে একটা শেয়ার দিবেন, তাহলে কিন্তু বাসায় বুঝতে একটু সুবিধা হবে।
জি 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 অবশ্যই, জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আমরা পাশাপাশি এই দিক থেকে কালেকশন দেখাবো।
পাশাপাশি আমরা জয়শিরা করে কাঠের কিছু কালেকশন দেখাবো ভাই। এটা কিন্তু সম্পূর্ণ জয়শিরা করে কাঠের।
আচ্ছা
লেগ সাইডটা কিন্তু একেবারে সলিডের ভিতরে। আর সবচেয়ে বড় কথা হলো কি ভাই, এখন দর্শক যদি কয় যে ভাই মনে হয় এটা কোনো কি অভিনয় টভিনয় করতেছে কিনা, কিন্তু আসলে অভিনয় না ভাই।
আচ্ছা আচ্ছা, না না না, জি জি জি, না ভাই অনেক ওজন আছে ভাই, অনেক অনেক ওজন আছে।
রফিক ভাই আপনি যদি একটু ধরেন, একটু কষ্ট করে যদি কাইন্ডলি ধরতেন তাহলে হয়তো বা মনটা একটু বুঝ দিতে পারতাম, ঠিক আছে? কারণ আপনি একটা লেগ সাইড যদি ওয়েট করতে আপনি দুইজন লোক যদি লাগে, একটা হেড সাইড ওয়েট করতে আপনি কয়জন লাগবে?
জি,
চারজন লোক লাগবে এটা ক্যারি করতে ভাই।
মানে অবশ্যই মজবুত করা আছে।
কারণ এটা হ্যাঁ অবশ্যই মজবুত, কারণ এটা জয়শিরা করে কাঠের, এটা নিজস্ব কারখানায় ভাই, নিজেরা মাল তৈরি করি নিজেরা।
আচ্ছা ভাই, এটার পিছন সাইডটা দেখিয়ে দিই একটু আমরা।
পিছন সাইডটা অবশ্যই দেখতে পারেন, পিছন সাইডটা এই যে সম্পূর্ণ কাঠের ভাই, কাঠ ছাড়া অন্য কোনো জিনিস নেই।
এই জি, আর এটার বাটামটা কিন্তু অনেক চওড়া দেওয়া আছে।
জি এটা একটা চওড়া, এটা কিন্তু একটা হাইসা খাটের, একটা হাইসা পাশে একবারে লাগাই দিছি কড়ি কাঠের, মাত্র 16,500 টাকা ভাই, মাত্র 16,500 টাকা।
ও জি জি, দামটা কেমন রাখবেন ভাইয়া? 16,500 টাকা।
এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, পাশাপাশি আরেকটা কালেকশন, এই ফিটনেসটা 2।
পাশাপাশি এই যে ভাই এটা কিন্তু আপনার 2 ইঞ্চির ভিতরে, এটা লেগ সাইডটা একটু এই যে সিম্পলের ভিতরে, মানে ওটা হলো সলিড, এটা খালি সলিড ছাড়া ভাই, এটার জন্য এটা প্রাইসও কিন্তু কম, মাত্র 15,500 টাকায় ভাই।
জি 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 জি,
এই যে পিছনে দেখেন ইস রে ডিজাইন, ডিজাইনের কোনো কমতি আছে ভাই?
আচ্ছা, এই একটা, এই রে ভাই রে ভাই, পুরো মাথা নষ্ট।
মাথা নষ্ট করা ডিজাইন। আবার এটার ভিতরে কিন্তু কাস্টমাইজ করা আছে ভাই।
আচ্ছা,
এই যে ভিতরে কিন্তু দেখেন গোপন দুইটা ড্রয়ার আছে, মাঝখানে কিন্তু একটা স্লাইডিং করা আছে।
ও এখানে কি গ্লাস করে দিবেন?
জি দুই সাইডে দুইটা ড্রয়ার থাকবে, মাঝখানে গ্লাস থাকবে।
আর এখানে তালা লাগাই দিবেন।
জি অবশ্যই তালা লাগানো থাকবে।
আচ্ছা, গোপনীয়তা 16,500 টাকা।
প্রাইসটা মাত্র 16,500 টাকা ভাই, 16,500 টাকা। এবং সারা বাংলাদেশ ডেলিভারি তো ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, পাশাপাশি এই একটা ডিজাইন আছে ভাইয়া,
কারণ চাঁদপুর furniture মানেই কিন্তু ভাই আগুন, চাঁদপুর furniture মানে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি।
এই একটা আছে ভাই জয়সেরা কড়িকাঠের ভিতরে, এটার ফিটনেসটা কিন্তু ভাই 2.5 ইঞ্চি ফিটনেসের ভিতরে, লেগ সাইডটা কিন্তু একেবারে সলিডের ভিতরে।
আচ্ছা, এই একটা কালেকশন আছে সেই রকম। আচ্ছা জি,
ডিজাইনটা কত সুন্দর ভাই, আমি যদি বলি ভাই যে এটা আকাশমণি কাঠ, আপনি বিশ্বাস করতে বাধ্য হবেন ভাই, কারণ এই ডিজাইনটা কিন্তু আপনার আকাশমণির ভিতরে এইসব ডিজাইন পাওয়া যায়।
ও অ্যাভেলেবল আছে।
এগুলি আমরা করে কাঠের ভিতরে করছি। আর আরেকটা কথা হলো ভাই, মিথ্যা বলে ব্যবসা করি না ভাই, মিথ্যা কথা বলার কোনো প্রয়োজনও নাই।
না না, জি,
সেই ক্ষেত্রে এটা জয়সেরা করে কাঠ, আমি আপনার জয়সেরা করে কাঠে বলছি, আমি কিন্তু অন্য কোনো কাঠ বলি নেই ভাই, কারণ এটা জয়সেরা করে মিথ্যা কার জন্য বলুন ভাই?
না না, জি জি,
ব্যবসা আজকে আছে কালকে নেই, মানুষ হায়াত মতের কথা বলা যায় না, আজকে মরলে কালকে 2 দিন, কার জন্য এই গুণা কামাই যাবো, গুণা কামানোর কোনো দরকার নাই, সদা সত্য কথা।
বলা যায় না। জি, আচ্ছা,
জয়সেরা করে কাঠের মাত্র 16,500 টাকায়।
পাশাপাশি
তারপরে বসে যে স্কোয়ার মডেলের কয়েকটা খাট দেখাই, একটু রিজনেবল প্রাইসে যাকে প্রয়োজন তাদের জন্য ভাই, যাদের একটু দেখা যায় তেল কম ভাজা একটু মসমসা খাইবেন তাদের জন্য হচ্ছে এই মালগুলি।
একটু জি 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 জি,
এটা স্কোয়ার মডেলের ভিতরে মাত্র 8,500 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি তো ফ্রি থাকবে বস।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। পাশাপাশি
তারপরে যে ভাই না আমি আরেকটু ভালোর ভিতরে নিতে চাই, একটু উন্নতর ভিতরে, সেই ক্ষেত্রে যে মোস্ট মডেল নিতে পারেন, মোস্ট মডেল মাত্র 9,500 টাকা ভাই, 9,500 এবং সারা বাংলাদেশ।
জি জি জি, আচ্ছা, 9,500 টাকা
এটা কিন্তু বলতেই হবে ভাই, কারণ এটা মাথায় রাখতে হবে ভাই।
ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা, আর জি জি অবশ্যই
আমাদের চাঁদপুর furniture মানে আগুন, চাঁদপুর furniture মানে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আগুন আগুন।
এই যে একটা খাট আছে সেম মডেলের ভিতরে, এটাও নিতে পারবেন মাত্র 9,500 টাকায়।
আচ্ছা, একটা কালেকশন। আচ্ছা, এই যে দেখেন, এই যে,
এই যে এখানে আরো তিনটা মডেল আছে ভাই, মডেলের কোনো শেষ নাই, প্রাইস থাকবে সেম প্রাইসে।
জি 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 জি,
এটা কিন্তু দেখেন ভাই গোলাপে ভরপুর করা আছে, এটা কিন্তু আপনার 2.5 ইঞ্চি ফিটনেসের ভিতরে মাত্র 9,500 টাকা বস।
9,500 টাকা।
পাশাপাশি এই যে একটা আছে চান বিস্কিটের ভিতরে, চান বিস্কিট, এটা কিন্তু সেম প্রাইস মাত্র 9,500 টাকা।
চান বিস্কিট মডেল।
এই যে একটা মাল আছে দেখেন ভাই, এটা যদি বলি আমি সেগুন কাঠ, আপনি কইবেন না সেগুন, কিন্তু আসলে ভাই না, এটা সেগুনের জয়সেরা করে কাঠের ভাই।
আচ্ছা, একটা আছে। আচ্ছা, আসলে এটা কি কাঠের? মানে শুকানোর কারণে এরকম কালার আসছে।
জি জি, কালার এক একটা এক এক ধরনের করা হয়, কাঠ কিন্তু একই।
আচ্ছা
জয়সেরা করে কাঠের মাত্র 9,500 টাকা ভাই। আর এই একটা পরে একটা সুবিধা দেখাই ভাই, মা বোনদের সবচেয়ে পছন্দের যে জিনিসগুলি, এটা যদি না দেখাই তাইলে আর হয় না, কারণ এটা হচ্ছে আপনার তিন পাল্লার।
আচ্ছা, আমরা এদিক থেকে শোকেজের কালেকশন।
এই পাল্লাগুলি কিন্তু মেহগুনি কাঠের ভাই, সম্পূর্ণ মেহগুনি কাঠ, ভিতরে বাইরে যা আছে জয়সেরা করে এই কাঠের।
আচ্ছা, আর করই কাঠের ডাবল।
এটা কিন্তু আবার ডাবল ভাই, এই যে দেখছেন, কারণ এটা যদি আপনার পুরা আনাম থাকে তাই সেই ক্ষেত্রে আপনি ক্যারি করতে পারবেন না, এটার জন্য আপনার ডাবল করে দিছি, মানে এটা আপনার ভাঙ্গা যাবে।
হুম, আচ্ছা, এই
সেই ক্ষেত্রে দুইটা ডয়ার থাকবে, দুই সাইডে কিন্তু দুইটা পাল্লা আছে বস। এটা আপনার যশোরে করে এই কাঠের, পাল্লাগুলি মেহগুনি কাঠের।
আচ্ছা,
প্রাইসটা একেবারে সীমিত, মাত্র 16,500 টাকা থাকবে বস।
পাশাপাশি আরেকটা আছে, এটা হচ্ছে ফ্যামিলি প্যাক।
তারপরে জি হ্যাঁ, ওই যে বিয়াতো ব্যাচেলর যারা, যে ভাই আমার তো ভাই এত বড় জায়গা নেই, রুমে একটু জায়গা কম, একটু ছোটখাটোর ভিতরে নিতে চাই, তাদের জন্য হচ্ছে এটা ভাই।
জি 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 জি, হুম,
কারণ এটা হচ্ছে আপনার 4 ফিট, 4 ফিট ভাই, এইভাবে 6.5 ফিট আছে, এটা 4 ফিট।
জি, আচ্ছা,
এনে কিন্তু ভাই বড় বড় দুইটা ডয়ার পাবেন, জি বড় বড় দুইটা ডয়ার আছে।
অনেক জায়গা করা আছে।
এখানে কিন্তু একটা পাল্লা থাকবে, উপরে তো দুইটা পাল্লাই আছে। প্রাইসটা মাত্র 14,500 টাকা।
পাশাপাশি আর কি কালেকশন দেখাবেন?
পাশাপাশি ভাই আর কালেকশনের কোনো শেষ নেই। এখন তো আমার ওই যে মা বোনদের যে পছন্দের হেডি কিন্তু দেখার নেই ভাই, ড্রেসিং টেবিল ভাই, তাও আবার কি সম্পূর্ণ আকাশমণি কাঠের, গ্যারান্টি সহকারে মাল বেচি ভাই।
ও, ড্রেসিং টেবিল।
আপনি চাইলে আমার শোরুমে আসবেন, মিস্ত্রি নিয়ে আসবেন ভাই, এটা মিস্ত্রি নিয়ে এসে আপনি যাচাই বাছাই করবেন, তারপরে আপনি মাল কিনবেন, তার আগে আপনার মাল কিনতে হবে না।
আচ্ছা, হুম,
কারণ এটা আকাশমণি অন্য কোনো কাঠ আছে কিনা এটা যাচাই করবেন শুধু। এটা হলো অরিজিনাল আকাশমণি ভাই, আগেই বলছি, মিথ্যা বলে ব্যবসা করি না।
জি জি জি,
যাই হোক, এটা আকাশমণি, এটা কিন্তু কানিশ মডেলের ভিতরে, এটা কিন্তু স্পেশাল একটা লাইট আছে, এখানে এলইডি লাইট আছে।
কার্নিশ মডেল। আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা একটা স্পেশাল ড্রয়ার থাকবে, এখানে একটা পাল্লা আছে, নিচে একটা স্লারিং করা আছে।
হুম, হ্যাঁ অবশ্যই অবশ্যই, পানির দামে দেখেন
প্রাইসটা কি বলে দেবো ভাই? একদম পানির দামে ভাই, মাত্র 12,500 ভাই, 12,500 টাকা আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল, তাও আবার সারা বাংলাদেশ।
ডেলিভারি ফ্রি। এই যে একটা কালেকশন, খুবই সুন্দর, চাল মডেল বলা হয়।
আচ্ছা, এই যে একটা কালেকশন আছে ভাই, কালেকশনের কোনো শেষ নেই। এটা হচ্ছে আপনার চাল মডেল, এগুলি দেখা যায় যাদের ঘরে রাখে চাল না থাকলেও চলে।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইস বেশি না, সেম প্রাইসই ভাই, পানির দাম মাত্র 12,500, সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকবে।
কত দেখেন, 12,500 টাকায়। আচ্ছা,
এরপরে যে ভাই না এত দামি না, আমার আরেকটু কম, ওই যে যেটা বলছিলেন ভাই, স্বাদ আছে যাদের সাধ্য নাই ভাই, তেল কম ভাজার একটু মসমজা খামু, তাদের জন্য কিন্তু এটা জয়সুরা করে এই কাঠের পাল্লা সিস্টেম ভাই।
হুম, এই ও খুব সুন্দর। ও, পাল্লা করে দিবেন।
এটা কিন্তু এখানে একটা পাল্লা থাকবে, এখানে লুকিং গ্লাস থাকবে, চেহারা দেখবেন, পাশাপাশি যদি পার্সোনাল কোনো জিনিস থাকে ভিতরে রেখে বাস তালা মাইরা দিবেন। এখানে যে এটা একটা ম্যাগনেট গ্লাস থাকবে, এখানে কিন্তু একটা স্লারিং হবে।
আর ডান পাশে এটা, ও জি,
আর এখানে কিন্তু ভাই এই যে একটা ডয়ার করা আছে, এটার প্রাইসটা কিন্তু একেবারে পানির দাম ভাই, মাত্র 8,500 টাকা, 8,500।
খুবই সুন্দর, একদমই 8,500।
যে ভাই পাল্লা সিস্টেম না, আমার আরেকটু বড় দরকার, এটা চাইতে এটা একটু সাইজ বড়, এটা হলো ডাবল ডিস্ক, মানে ডাবল আপনি এখানে ম্যাগনেট গ্লাস, এখানে স্লারিং থাকবে, এখানে ডয়ার থাকবে, আর লুকিং গ্লাস তো আলবাত থাকবেই, ড্রেসিং টেবিল এটা তো দরকারই।
এই দি, হ্যাঁ, ডাবল। হুম, জি, ও জি জি জি,
তো ডাবল বক্স এটা নিতে পারবে, এটা কিন্তু মাত্র 8,500 টাকার ভিতরে।
কি বলেন ভাই? এদিক থেকে কিছু আনকমন,
পাশাপাশি ভাই এখন আপনার দেখাবো হলো স্মল সাইজের যে মালগুলি, 5 feet by 7 feet medium সাইজের যে মালগুলি, এটা কিন্তু আপনার জয়সেরা করে কাঠের 2.5 ইঞ্চি ফিটনেসের ভিতরে, লেগ সাইডটা সলিড থাকবে, প্রাইসটা মাত্র 15,500 টাকা ভাই।
ও medium, জি হ্যাঁ,
এই যে ভিতরে একটা মাল আছে দেখছেন, পুরো একদম গোলাপের রাজ্য, আগুন না ভাই?
এই একটা ডিজাইন আছে ভাই, গোলাপের আগুন।
গোলাপ যদি গুনতে যাই ভাই তাও তো মনে করেন এক দু ফুল লাগবে, একটা দুইটা তিনটা চারটা 5 6 7 8 9 10 11 12 13 14, ভাই এটা কি 15 গোলাপ পাপড়ি দিয়া ভরপুর।
হ্যাঁ,
প্রাইস কি বেশি না ভাই, সীমিত প্রাইজের ভিতরে, 2.5 ইঞ্চি ফিটনেসের ভিতরে, লেগ সাইডটা কিন্তু একেবারে সলিডের ভিতরে, মাত্র 15,500 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই,
পাশাপাশি ভাই একটু অর্ডার দেখাই, জয়সেরা করে এই কাঠের 5 ডয়ের সূর্যমুখীর বাগান এটা আর কি ভাই।
আচ্ছা,
এটা কিন্তু আপনি এখানে এই দেখেন একটা পাল্লা সিস্টেম করা আছে, ভিতরে কিন্তু আপনার কোট হ্যাঙ্গার আছে।
এগুলো কি ভাই? এগুলো কি সবই কাঠ?
এটা কাঠ, কাঠ সম্পূর্ণ কাঠ ভাই, কাঠ, কাঠ ছাড়া কোনো জিনিস নাই, শুধু ওই পিছনেরটা বোর্ড কাঠ ভাই, এগুলিও কাঠ, সম্পূর্ণ কাঠ।
এগুলো এগুলো এগুলো
কারণ কাঠ আর বোর্ড কিন্তু আলাদা দেখাই যায়, কারণ এগুলি কালার ছাড়া।
অবশ্যই আলাদা। জি জি জি, আচ্ছা, এটা হবে বড় চারটে, ছোট একটা।
ভিতরটা কত শাড়ি আছে দেখছেন, এই সূর্যমুখীর বাগান 5টা ডয়ার ভাই, ডয়ার কিন্তু 5টা, এখানে একটা ডয়ার আছে, সিরিয়ালের 4টা ডয়ার।
জি। আচ্ছা,
আর ডয়ারের সাইজগুলি দেখেন কত সুন্দর বিগ সাইজের মাল, দেখছেন সাইজ একবারে কাঠ ভাই, বোর্ডের কোনো জিনিস নেই, এগুলি সম্পূর্ণ কাঠের ভাই।
ভিতরে কাঠ না বোর্ড? সবই কাঠ দেওয়া। আচ্ছা,
এই সূর্যমুখীর বাগানটা যদি নিতে চান মাত্র 10,500 টাকায় ভাই, 10,500 টাকা এবং সারা বাংলাদেশ delivery charge ফ্রি।
দেখেন সূর্যমুখীর delivery free থাকবে। আচ্ছা, এই যে খুবই সুন্দর।
তারপরে ভাই চান বিস্কিটের ভিতরে আরেকটা ওয়ারড্রোব আছে, এটাও আপনার 5 ডয়ারের ভিতরে, কোয়ালিটি একই, ভিতরে আপনার কোট হ্যাঙ্গারের জায়গা করা থাকবো, 5টা ডয়ার আছে ভাই। আর ডয়ারের ভিতরে অনেক সুন্দর স্পেস করা আছে, দেখছেন ভিতরে অনেক সুন্দর স্পেস করা আছে।
আচ্ছা, আচ্ছা, প্রত্যেকটাতেই কাঠ ব্যবহার করা।
এই চান বিস্কিটটা মাত্র 10,500 টাকা।
আচ্ছা, এদিক থেকে
পাশাপাশি ভাই আরেকটু কম প্রাইজের ভিতরে স্কোয়ার মডেলের ভিতরে মালগুলি দেখাই, এগুলি কিন্তু আপনার 5 ফিট বাই 7 ফিট মডেলের কোনো শেষ নেই, আপনি চাইলে যে কোনো মডেল নিতে পারবেন।
সোজা মডেল।
একটা ডিজাইন, এই যে সেট আছে একটা, এই একটা আছে, পিছনে একটা আছে।
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন।
এটার ভিতরে আপনি যেটাই নিতে চান স্ক্রিনশট খালি একটা ছবি পাঠিয়ে দিবেন, মাত্র 7,500 টাকায়, 7,500 এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকবে।
এখান থেকে 7,500 ডেলিভারি ফ্রি। আচ্ছা, এদিক থেকে ওরে ভাই, এই যে দেখেন,
পাশাপাশি বসে যে আরো 4টা কালেকশন আছে, এই যে দেখেন কত সুন্দর কালেকশন, রুইতনের ভিতরে আবার গোলাপের ফুল, পুরো গোলাপের পাপড়ি পুপড়ি পুরো ফুটে রয়েছে, দেখছেন স্কোয়ার মডেলের ভিতরে।
ডিজাইনে কোনো কমতি নাই।
জি ভাই, এটা আপনার 7,500, চান বিস্কিটের ভিতরে 7,500।
আচ্ছা, এই একটা ডিজাইন, এই যে,
এখানে আছে একটা চান বিস্কিট 7,500।
এই যে একটা দেখেন।
এই যে একটা মডেল আছে দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র 7,500 টাকার ভিতরে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা, এই একটা আনকমন।
তারপরে ভাই গোলাপের পাপড়ি, এটা দেখা যায়, এটাও গোলাপের রাজ্যই বলতে পারেন, পাপড়ির কোনো শেষ নেই।
আচ্ছা,
অর্ডার 5টা ডয়ার, এটা হচ্ছে আপনার 5 ডয়ারের ভিতরে মাত্র 10,500 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে ভাই।
10,500।
যারা আলমিরা নিতে চান, দুই পাল্লার আলমিরা মাত্র 16,500 টাকা।
এই
এটা একটু সাইজটা একটু ছোট, মানে 3 ফিট, এটা চাইতে আরেক সাইজ বড় হয় 3.5 ফিট, ওটা নিতে পারবে মাত্র 8,500 টাকায় বস।
16,500 টাকা। জি। আচ্ছা,
তারপরে এই যে পাশাপাশি আকাশের আরো কিছু কালেকশন আছে, এটা নিতে পারবে মাত্র 19,500। এই যে পিছনে একটা কলসের কালেকশন আছে 19,500 টাকা ভাই।
এই যে পরেরটা দেখি ভাই। আচ্ছা, এছাড়া কিন্তু আরো কালেকশন আছে আমাদের।
এরপরে ভাই, এরপরে মালের কোনো শেষ নাই, এটা তো ভাই বললাম তো ছোটখাটো একটা গোডাউন।
তো আকাশি কাঠের অর্ডার দেখবো।
পাশাপাশি বস আকাশি কাঠে দেখেন কি বিশাল সাইজের অর্ডার ভাই, সবচেয়ে বড় সাইজ মাত্র 19,500 টাকায় ভাই, 19,500 টাকা।
ওরে ভাই, 19,500 টাকা।
এই যে পাশাপাশি আরেকটা অর্ডার আছে ভাই, আকাশির অর্ডারটা দেখাই আগে।
এদিক থেকে আরেকটা কালেকশন, এই যে দেখেন, খুবই গর্জিয়াস।
পাশাপাশি দেখছেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা ভাই, কাজের কিন্তু কোনো কমতি নেই।
আলগা নাকি ভাই? মানে আলগা নাকি?
না না না, এটা খোদাই ডিজাইন একেবারে ভাই, এটা কোনো আলগা ডিজাইন না, এটা কাঠের ভিতরে খোদাই করা ডিজাইন।
খোদাই করা। আচ্ছা,
এটা কিন্তু প্রাইসটা সেম প্রাইসে মাত্র 19,500 টাকা।
আপনার হাতে একটা খাট ধরে আছেন, মিডিয়াম সাইজের।
পাশাপাশি ভাই এই যে 5 ফিট 7 ফিট একটা খাট আছে, এই সেম প্রাইসটা কিন্তু, এটা কিন্তু আপনার সেম ডিজাইনটা একটা মাল দেখাইছিলাম আমি 5 ফিট 7 ফিটের ভিতরে, 6 ফিট 7 ফিটের ভিতরে, কিন্তু এটা হলো সেম প্রাইসে, এটা হলো আপনার 6 ফিট 7 ফিট।
হুম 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 6 ফিট 7 ফিট,
প্রাইসটা কিন্তু মাত্র 1000 টাকা কমবে, মাত্র 15,500 টাকা পড়বে।
15,500 টাকা।
জি বস, এই আরেকটা জিনিস, আমি কি মিথ্যা বলছি না সত্য বলছি, এই জিনিসটা কিন্তু এখনই প্রমাণ হয়ে যাবে।
এই যে এটা কি কি?
কারণ এটা কিন্তু খাটের এই যে হাইসা আকাশমণি, আকাশমণি যে মালের সাথে যে আমি বলছিলাম যে ভাই 2 ইঞ্চি বাই 6 ইঞ্চি হাইসা দেবো, কথায় কাজে মিল না থাকলে ভাই আপনি জরিমানা করবেন।
ও, আকাশি কাঠেরটা। জি,
পাকা 2 ইঞ্চি আছে, পাশে ভাই 6 ইঞ্চি থাকবো।
অবশ্যই অবশ্যই। আচ্ছা,
এই আপনি এই দেখেন এই হাইসার ভাই গোডাউন, বিছনা কিন্তু পাকা 1 ইঞ্চি মোটা কাটা থাকবে।
এই যে এগুলো। আচ্ছা, আমরা একটু ওয়াল ক্যাবিনেটের কালেকশন দেখি।
আর জি অল ক্যাবিনেট, এটা কিন্তু আপনার 4 পাল্লার অল ক্যাবিনেট। ক্যাবিনেটের জগতে সবচেয়ে বড় সাইজ যদি থাকে তাহলে কিন্তু এইটা।
এই তো টু পার্টের ব্যবস্থা।
জি 2 পার্টের ভাই, এটা এখানে আপনি ক্যারি করতে পারবেন, এখানে আপনার পার্টটা আলাদা করতে পারবেন।
আচ্ছা
সেই ক্ষেত্রে আকাশি মনি কাঠের 4 পাল্লা, ভিতর বাইরে কিন্তু সম্পূর্ণ আকাশি ভাই।
আচ্ছা,
আপনি চাইলে ওই যে যেটা বলছিলাম কিন্তু মিস্ত্রি আইনা যাচাই বাছাই করে আপনি নিতে পারবেন। এই যে দেখছেন ভিতর বাইরে কিন্তু সম্পূর্ণ কাঠের, কাঠ কিন্তু এই যে কালার ছাড়া আছে।
এই যে সবগুলো কাঠের হবে।
আকাশে আছে কিনা অন্য কাঠ আপনি দেখতে পারবেন।
আচ্ছা ভাইয়া, 25,500 টাকা।
মাত্র 25,500 টাকা ভাই, 25,500।
এইদিকে
পাশাপাশি এই যে একটা খাট আছে দেখেন, গোলাপের রাজ্য ভাই, এটাও পাপড়ি দিয়ে ভরপুর, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 16,500 টাকা।
আচ্ছা, এই একটা আছে কালেকশন।
এই যে পাশাপাশি আরেকটা সুকেস আছে ভাই, সুকেস দেখা যায় দুইটা, আপনি বলতে পারবেন ভাই তোর যে চার পাল্লা, একটা কিন্তু দেখেন কানিসটা জালি করা আছে, একটা জালি ছাড়া আছে।
জি জি, ও এই ব্যতিক্রম।
যার যেটা ভালো লাগবে সে সেটা নিতে পারবে। সেই ক্ষেত্রে প্রাইসটা একই থাকবে, মাত্র 25,500 টাকা থাকবে ভাই।
25,500।
জি, এই যে এখানে আরেকটা ড্রেসিং টেবিল আছে, এটা শুধু ড্রেসিং টেবিল বললে ভুল হবে বস, এটা ড্রেসিং টেবিল প্লাস আলমারি, কারণ এটা একের ভিতরে দুই, ভিতরে কিন্তু অনেক সুন্দর স্পেস করা আছে।
আচ্ছা, এদিক থেকে আমরা ড্রেসিং টেবিলের কালেকশন দেখি কিছু, মানে একের ভিতরে দুই,
এটার প্রাইসটা বলে দিই ভাই, মাত্র 17,500, সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি।
এই যে এটা কিন্তু মডেলটা সেমই, কিন্তু একটু কাস্টমাইজ করা।
এই একটা আছে। এই
ওইটা এখানে ডয়ার দিচ্ছি, এখানে স্লাইডিং দিচ্ছি, যার যেটা ভালো লাগবে নিতে পারবে। প্রাইসটা সেম প্রাইসে, মাত্র 17,500 টাকা ভাই।
আচ্ছা, এদিক থেকে
পাশাপাশি এই যে একটা খাট আছে গোলাপের রাজ্য, এটা 16,500 টাকা।
একদম বড় সাইজের।
এরপরে এই যে পাল্লা লাগা ড্রেসিং টেবিল দেখাইছিলাম, এটা কিন্তু মাত্র 8,500 টাকা।
এই যে দেখেন 8,500 টাকা।
এই যে পাশাপাশি সিঙ্গেল যে ড্রেসিং টেবিল, সবচেয়ে ড্রেসিং এর জগতে ছোট সাইজটা, এটা নিতে পারবে মাত্র 6,500 টাকা বস।
আর কোথায়?
তারপরে এই যে সোফা সেটের বাগানে নিয়ে এসেছি আবার মনে করেন, এটা কিন্তু আপনার 5 সিটের সোফা সেট 2 2 1।
এই যে দেখেন। আচ্ছা,
আপনি চাইলে কাস্টমাইজ করে এটা আপনি 3 1 1 নিতে পারবেন। আর এক সেট সোফা সেট সিট কিন্তু 5টা, টি টেবিল ফ্রি থাকবে কয়টা? 3টা, সাথে 3টা টি টেবিল, দুইটা বিগ সাইজের একটা ছোট সাইজের, 3টা টি টেবিল সহ একটা 5 সিটের সোফা সেট মাত্র 23,500 টাকা।
ওরে ভাই, জি
শুধু 23,500 না, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবো
23,500 ডেলিভারি ফ্রি। আচ্ছা, এছাড়াও কিন্তু গোডাউনের মেন গোডাউন আমরা যাইতে পারলাম না, কারখানা।
ভাই। আমি তো নিতেই পারিনি, ওই গোডাউনে নিতে গেলে ভিডিও আজকে মনে করেন 3-4 ঘন্টা সময় লাগবে ভাই, এই কারণে ছোটখাটো দুটো শোরুম আছে একটু দেখাই দিলাম ভাই।
আচ্ছা, যারা কারখানা দেখতে চায় ভিডিও কল দিলে তো অবশ্যই।
জি অবশ্যই ভাই, কারখানায় গেলে আপনি চাইলে আমার বাড়ি ঘর দুয়ার আপনি দেখতে পারবেন, তাতে কোনো আপত্তি নেই ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা, আর যারা সরাসরি দোকানে আসতে চায় ঠিকানাটা আবার একটু বলে দিন।
জি, আমার দোকানে আসা ঠিকানা হচ্ছে ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ চাঁদপুর ফার্নিচার মার্ট।
এই যে বড় করে ব্যানার টানা আছে কিন্তু অবশ্যই।
জি, এই যে ব্যানার আছে ভাই, প্রোপাইটার এই যে মোহাম্মদ জসিম মামা কইলে আবার
আচ্ছা, অবশ্যই যে কোনো জায়গা থেকে furniture কেনার আগে শোরুমটা একটু ভিজিট করবেন, প্রয়োজন হলে উপস্থাপনার দায়িত্বে দিয়েছিলেন তার সাথে একটু ভালোভাবে যোগাযোগ করে নেবেন।
অবশ্যই অবশ্যই ভাই, আমাদের দেখা যায় প্রত্যেকটা ভিডিওর সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকে, যদি আপনি কাস্টমাইজ করতে চান সেই ক্ষেত্রে আপনি ভিডিও কলে দিয়ে বা অডিও কল আপনি মাল দেখেও নিতে পারবেন, আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি জি জি।
সেই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলি থাকবে এই নাম্বারে আপনি যোগাযোগ করে তারপর আপনি মাল কিনতে পারবেন।
আচ্ছা, এছাড়াও যদি আরো কালেকশন দেখতে চান আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুক পেজে যারা দেখেন ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।